আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। একটি জিনিস কথায় বলে, আগের বউ ছাড়লাম চাইল চাবানের ডরে, আর পরের বউ ধান চাইল শুদ্ধাই গিলা ফেলাইতেছে। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, যারা পুরাতন লোক আছেন তারা জানেন মরহুম আব্দুল আজিজ সালাউদ্দিন সেলিমের নেতৃত্বে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ কত আন্দোলন আপনাদের জন্য আদায় করেছি। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের সাথে চ্যালেঞ্জ করে উৎসব bonus, time scale, selection grade আদায় করেছি। তৎকালীন সময় মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় কাজ নাই মজুরি নাই আদেশ বাতিল করেছি। এবং আজকে বলতে চাই যে সরকার যারা গঠন করেছে তার মধ্যে এখানে বিভিন্ন উপস্থিত আছেন। আজকে ইউনূস সাহেব নিজের থেকে তৈরি করে দিয়েছেন, পে কমিশন কমিটি করেছেন, সেই কমিটিকে ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আমাদের সুপারিশ দিয়েছেন, এই সুপারিশ ডিসেম্বরের 15 তারিখের মধ্যে পেশ করুন। আর নভেম্বরে আমাদের কিভাবে আদায় করতে হয় সে কাজটি আমরা করে দেখাবো মাঠে। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আমরা শুধু বলতে চাই আপনাদের ঐক্যবদ্ধতা চাই। আপনারা ক্ষুধার্ত মানুষ, আপনাদের আওয়াজ নেই। আজকে সাংবাদিক ভাইরা, আমরা বলতে চাই আপনাদের লেখনির মাধ্যমে আমরা অনেক দাবি আদায় করেছি। আজকে এখানে এসবিএনএসআই বন্ধুরা আছেন, আমি বলে দিতে চাই, আমরা পরিষ্কার কথা বলে দিতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী না, আমরা রাষ্ট্রীয় কর্মচারী, জনগণের সেবা দেই, রাষ্ট্রের উন্নয়ন করি। উন্নয়নের ভাগ যদি না পাই, নভেম্বরের মধ্যে যদি পে স্কেল, আউটসোর্সিং, রেশনিং প্রথা চালু না করা হয়, সমস্ত দেশে সরকারি অফিস বন্ধ করে দেওয়া হবে। পরিষ্কার ঘোষণা করে দিতে চাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে এখানে আসার জন্য সারা দেশে থেকে নেতৃবৃন্দ এসেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকুন।